নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই রুম্পা ফ্যামিলি ব্লগে। তো আজ আমি তোমাদের দেখাবো পাস্তা রান্না করে। তো আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে অলে প্রেস করে দিও, লাইক কমেন্ট শেয়ার করো, নিজেরাও দেখো অন্যদেরও দেখার সুযোগ করে দাও। তো দেখো এখানে আগে আমি পাস্তাটাকে কিন্তু গরম জলে ভালোভাবে ফুটিয়ে নেব। ফুটিয়ে নেওয়ার পরে কড়াইতে তেল গরম করে তাতে কুচনো লঙ্কা, কুচনো পেঁয়াজ দিয়ে ভালো করে আগে তুমি নাড়াচাড়াটা করে নেবে, কিন্তু পেঁয়াজটা যেন বেশি ভাজা না হয়। তো এরপরে আমি দিয়ে দেবো টমেটো কুচি। টমেটো কুচির পরে তারপরে একটু ভেজে নিয়ে কিন্তু দিয়ে দেবো কিষান সস। কিষান সসটা কিন্তু খেতে খুবই ভালো লাগে, তাই এই সসটাই আমি কিন্তু সব কাজেতেই এটাই ব্যবহার করি, সব রান্নাতেই। তো এখানে আমি জলটা ঝরিয়ে ছেঁকে রেখেছিলাম পাস্তাগুলো। পাস্তাটাকে এবারে ওর ওপরে দিয়ে দেবো। পাস্তা রান্না কিন্তু খুবই সহজ আর খেতেও ভালো লাগে, কম সময়ে হয়ে যায়। তাড়াহুড়ো থাকলে এটা রান্না করে খাওয়াই বেটার। তো এর মধ্যে দিয়ে দেব ভালো লাগার জন্য সানরাইজের পাস্তা মশলা। এটা দিলে কিন্তু খুবই টেস্ট হয়, দিলে কেন বলছি, দিতেই হবে, না হলে কিন্তু ভালো অত লাগবে না। তো ওই মশলাটা দিয়ে ভালোভাবে একটু নাড়াচাড়া করে ভেজে নিলেই কিন্তু পাস্তা একদম রেডি। সবাই খেতেও পারবে, খুব ভালো লাগে খেতে। এবার এর ওপরে পেঁয়াজ কুচি টুচি দিয়ে যে যেমন পারো খাবে। নমস্কার।